Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 18 পৃষ্ঠা নং-২১৩ ভিডিও পাঠ নং 55 করব। সম্পর্ক নির্ণয় করি ও সমাধান করার চেষ্টা করি। এক নম্বর অঙ্ক, 7 জন লোক 12 দিনে 4200 টাকা আয় করলে, আয় অর্থাৎ উপার্জন বা রোজগার করেন। 8 জন লোক 9 দিনে কত টাকা আয় করবেন? তাহলে এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে আয় বের করতে হবে। যেটা বের করতে হয় সেটি হচ্ছে অজানা রাশি, সেই রাশিটাকে আমরা ডান দিকে রাখব। তাহলে প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা লিখব লোক সংখ্যা, তারপরে রাখবো আমরা দিন, অর্থাৎ দিন সংখ্যা, তারপরে রাখবো আমরা আয়, যেটা উপার্জন, একক লিখে দিলাম, সেটা হচ্ছে টাকা। তাহলে এখানে লোক সংখ্যা হচ্ছে 7 জন, যেহেতু এর একক হচ্ছে জন, তাহলে এখানে আমরা বন্ধনীর মধ্যে জন কথাটি রাখতে পারি। আর কতদিন? 12 দিন। কত টাকা আয় করেন? 4200 টাকা।
এরপর ৮ জন লোক ৯ দিনে কত টাকা আয় করেন? যেহেতু আয় আমাদের অজানা রাশি, তাহলে সেই রাশিটাকে সবার শেষে রাখতে হবে। তাহলে যে কোনো আমরা একটা রাশিকে এই দুটো রাশির মধ্যে একটা রাশিকে প্রথমে রাখবো না, এটা স্থির রাখবো। তাহলে লোক সংখ্যা আর আয়, যেখানে প্রশ্নবোধক চিহ্নটি আছে অজানা রাশি, তার সাথে তুলনা করব। তাইলে ৭ জন লোক আয় করেন ৪,২০০ টাকা, সেই জায়গায় যদি ৮ জন লোক কাজ করেন, মানে কি দিন সংখ্যা স্থির থাকবে, তাহলে লোক যেহেতু বেড়েছে তাদের যে আয় সেটা কিন্তু বাড়বে, আয় অর্থাৎ রোজগার বাড়বে, যত লোক বাড়বে তত রোজগার বাড়বে। তাহলে এ পাশটাও বাড়ছে, এ পাশটাও বাড়ছে, তাহলে সেটি হবে সরল সম্পর্ক। তাহলে লিখব লোক সংখ্যা আয় পরস্পর সরল সম্পর্ক। এখানে লোক সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্ক, সরল সম্পর্কে আছে, কেন এই দিকটাও বাড়ছে এই দিকটাও বাড়ছে। এবার আমরা দিন সংখ্যার সাথে যখন করব তখন লোক সংখ্যাকে স্থির রাখব। তাহলে দিন সংখ্যা, দিন যেহেতু ১২ দিন, ১২ দিনে ৪,২০০ টাকা আয় হয়, সেই জায়গায় দিন কমে গেল, তাহলে ৯ দিনে কিন্তু আয় কম হবে। যেহেতু দিন কমেছে তাহলে তার আয়ের পরিমাণ অর্থাৎ উপার্জন বা রোজগারের যে টাকা সেটা কিন্তু কমবে, দিন কমলে পরে তার আয়ও কমবে, তাহলে এখানটা কমছে এখানটা কমছে, তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক। ২ নম্বর, দিন সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে।
তাহলে প্রথমে আমরা দিন সংখ্যাকে স্থির রাখবো, তাহলে এভাবে লিখব 7 জন লোক 12 দিনে আয় করে 4200 টাকা। 7 জন লোক 12 দিনে আয় করে 4200 টাকা। ঐকিক নিয়মের ক্ষেত্রে প্রথমে আমরা বের করব যে একজন লোক কত টাকা আয় করে। এখানে কিন্তু দিনটা স্থির রাখতে হবে, আমরা লোকটা প্রথমে মানে জনটা বের করব। তাহলে 7-এর জায়গায় আমরা একজন লোক ভাববো। একজন লোক, এটা যেহেতু স্থির থাকবে তাহলে 12ই থাকবে, 12 দিনে আয় করে। তাহলে একজন লোক যদি আয় করে তাহলে দেখো দিন কমলো, 7 জন লোক আয় করে 4200 টাকা, সেই জায়গায় একজন লোক আয় করছে তাহলে লোক কমেছে, তাহলে কিন্তু আয়ও কমবে। যেহেতু কমবে তাহলে সেটি হবে সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে পরে আমরা জানি না, এখানে যেহেতু লোক কমেছে তাহলে আয় কমছে, কম হলে পরে ভাগ হবে, তাহলে একের উপরের সংখ্যাটা বসাবো, এটা তো স্থির রেখেছি, তাহলে 42 ভাগ 7। এবার এটাকে আমরা এভাবে লিখতে পারি, একটি দাগ টেনে ভাগের সামনের সংখ্যাটি প্রথমে বসাবো এই দাগের ঠিক উপরে, ভাগের পরের সংখ্যাটা নিচে বসাতে হয়, একক লিখবো টাকা, এটা এভাবেই থাক। এরপর আমরা 12 দিনের জায়গায় আমরা একদিনের হিসাবটা করে নিই, তাহলে এখানে জন স্থির রাখবো, তাহলে জন থাকবে 1, কেন কি আমরা এটা বের করেছি একজন লোকের, একজন লোক 12 দিনের জায়গায় এবার একদিনের হিসেব বের করব। একদিনে আয় করে এবার দেখো এখানে 12 দিনে আয় করে 4200 টাকা, সেই জায়গায় যদি একদিনে হিসেব করি, একদিনে দিনটা কমে গেল, তাহলে আয়ের পরিমাণ কমবে। যেহেতু কমছে তাহলে আবার ভাগ হবে। তাহলে দেখো ভাগ হলে পরে নিচে আসে সংখ্যা, এটা আমরা বুঝতে পারছি। তাহলে আমরা একবারে যদি লিখতে চাই তাহলে এই সংখ্যাটা তো পেয়েছি, নিচে 7 ছিল, যেহেতু কম হচ্ছে তার মানে ভাগই বোঝাচ্ছে। ভাগ বলতে এখানে একের উপরে যে সংখ্যাটি সেই সংখ্যাটি আমরা নিচে লিখে দিলেই হবে, এখানে 12 লিখব, তাহলে এখানে গুণ চিহ্ন দিয়ে দিই। দেখো ভাগ যদি দিয়েও বসাই তাহলে এই 12 কোথায় আসবে, নিচে আসবে, তো আমি একবারই লিখতে পারি। ভাগ হলে পরে এই দাগের নিচে বসবে, মানে হরের জায়গায় বসবে, এটা মনে রাখবে। এত টাকা। এবার আমরা বের করব যে লোক সংখ্যা যদি 8 হয়, 8 জন লোক 9 দিনে কত টাকা আয় করেন। এবার একজন লোকের জায়গায় আমরা 8 জন লোকের হিসেব করব। 8 জন লোক, এখানে দিনটা স্থির থাকবে, 8 জন লোক একদিনে আয় করে, একজন লোক আয় করে হচ্ছে তোমার, একজন লোক যখন ছিল তখন কিন্তু কম আয় করবে। এবার দেখো লোক বেড়ে গেল, একজনের স্থানে 8 জন লোক কাজ করতে শুরু করলো, তাহলে আয় কিন্তু বাড়বে, বেশি হবে। যেহেতু বেশি হবে, বেশি হলে পরে এটা গুণ হয়, মানে এর সাথে গুণ হবে। তাহলে কি করে গুণ করব, আগে এই সংখ্যাগুলো বসাই, 4200 নিচে 7 গুণন 12, এবার গুণ চিহ্ন দিলাম, দেখো উপরে কত বসাতে হবে, 8 বসাবো, যেহেতু বেশি বোঝাচ্ছে তাহলে 8 এখানে বসাতে হবে। তাহলে এখানে যেটা শিখলাম, কম বোঝালে ভাগ হবে আর বেশি বোঝালে গুণ হবে।
আর এখানে একক লিখব টাকা। এবার আমরা 9 দিনের হিসেবটা করব। তাহলে এখানে জন 8 জনই থাকবে, 8 জন লোক একদিনের জায়গায় এবার 9 দিনের হিসেব করব। 9 দিনে আয় করে, এখানে দেখো একদিনে তো কম আয় করছে, যখন দিন বেড়ে গেল তাহলে আয়ের পরিমাণও বাড়বে, বেশি হচ্ছে, বেশি হলে পরে এই 9 লবের সাথে গুণ হবে, বেশি হলে পরে লবের সাথে গুণ হয়, এই যে 9 বসালাম। আর যদি কম হতো তাহলে সেটা হরে এসে বসতো বা হরের সাথে গুণ হয়, তাহলে কম হলে হরের সাথে গুণ হবে, বেশি হলে লবের সাথে গুণ হবে। এত টাকা। এবার কাটাকাটি করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এখানে 4-এর ঘরে নামতা যদি পড়ি তাহলে 4 অক্ষ 4, 4 দুগুণে 8, 4-এর ঘরে নামতা পড়লে 12কে কাটবো, 4-এর ঘরে নামাতে 3 4 12। এবার 3 দিয়ে আমরা 9কে কাটতে পারি, 3-এর ঘরে নামাতে 3 ত্রিকে 9 কাটলাম, 7 দিয়ে 42কে কাটবো, 7-এর ঘরে নামাতে পড়লে 6 7 42, এই যে দুটো শূন্য পড়ে থাকলো এই দুটো শূন্য এখানে বসাবো, তাহলে সমান 6 0 0 গুণন 2 গুণন 3, একক লিখব টাকা। এবার যদি আমরা গুণ করি তাহলে 3 দুগুণে কত 6, তাহলে এখানে আছে 600, আর 3 দুগুণে হচ্ছে 6 টাকা, তাহলে 6 আর 6 গুণ করলে 6 6 36, 36-এর ডান দিকে দুটো শূন্য বসিয়ে দেব, তাহলে কত হচ্ছে 3600 টাকা। তাহলে 8 জন লোক 9 দিনে আয় করে 3600 টাকা। তাহলে উত্তরটি এভাবে লিখবো এক লাইনে যে সুতরাং 8 জন লোক 9 দিনে আয় করে, 8 জন লোক 9 দিনে আয় করে 3600 টাকা।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 56-তে আমরা 2 দাগের অঙ্কটি করব।